এ বাবা, একটা জিনিস আজকে খাবি?
হুম।
স্পেশাল জিনিস রান্না করেছি, খেয়ে দেখ না।
কি? আরে এই এই এসবে তো প্রচুর তেল থাকে।
আরে না রে, বেশি তেল নেই, আমি জানি তোর তেল খাওয়া বারণ, একটু জাস্ট একটু খেয়ে দেখ কেমন খেতে। একদম অল্প তেলেই করেছি।
বাহ, হেভি খেতে। তুমি কি করে রান্না করলে এটা?
কি করে রান্না করবে করলাম, চল দেখি কিভাবে রান্না করলাম। প্রথমে কচুরলতিটাকে ভালো করে কেটে নিলাম। যেহেতু মোটা মোটা কচুরলতিগুলো, তাই মাঝখান থেকে একটুখানি করে কেটে নিলাম লম্বা করে, কারণ হচ্ছে নালে ভালো সিদ্ধ হবে না যদি গলা ধরে, সেই জন্য মাঝখান থেকে চিড়ে নিলাম। আর কচুরলতিগুলো ভালোভাবে ধুতে হবে এবং ধুয়ে না একটুখানি সেদ্ধ করতে হবে। তো আমি এখানে দেখো জল দিয়ে দিয়েছি। আমি প্রথমে তো আমি ধুয়ে নিয়েছি, তারপরে আমি এখানে জল দিলাম আর একটু লবণ দিলাম। হ্যাঁ, দিয়ে এবারে আমি ওটাকে সেদ্ধতে বসিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে সেদ্ধ করব, খুব একটা করব না, কারণ কচুরলতি খুব তাড়াতাড়ি গলে যায়। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিলাম, আর এখানে লঙ্কা নিয়ে নিলাম, লাল লঙ্কা আর রসুন নিলাম। প্রথমে এই তিনটে আমি ভালো করে বেটে নেব মিক্সার গ্রাইন্ডারে। টমেটো দুটো আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। আর আমি কড়াইয়ে তেল দিয়ে খুব অল্প পরিমাণে আমি কালো জিরে দিলাম। কালো জিরাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে যে পেস্টটা আমি করেছিলাম পেঁয়াজ রসুন আর লঙ্কার, সেটা আমি দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিতে হবে। প্রথমে লবণটা দিতে হবে, তারপরে এবারে হলুদ দিতে হবে, দিয়ে এবারে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। আমি খুব একটা তেল দিইনি, যেহেতু আমার ছেলেকে বলেছে যে অল্প পরিমাণ তেল খেতে, তাই খুব বেশি তেলে আমি রান্না করিনি। তবে এখানে আমি লঙ্কা বেটে দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। দেখো পুরো পে হয়ে গেছে কষানোটা। এবারে টমেটো পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, যদি আরও ঝাল কেউ খেতে চায়। তবে আমরা একটু লঙ্কা কাঁচা লঙ্কা মেখে খাই, সেই জন্য আমি দিলাম। ওটা আবার একটুখানি সব শুদ্ধ ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে যখন পুরোপুরি কষে যাবে তখন কচুরলতিগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এবারে গ্যাসের আঁচটা কম করে দিয়ে এটাকে একটু ভালোভাবে আস্তে আস্তে করে পিঠগুলো উল্টে উল্টে দিতে হবে। দেওয়ার পরে এটা বারবার করেই একটু এ করতে হবে, তবে খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। খুব বেশি নাড়াচাড়া করলে ওটা গলে যাবে কচুর লতিটা। তো মোটামুটি একটু হালকা হালকা করেই করতে করতে হবে। এই দেখো আমি এরকমভাবে তুলছি, একটু একটু করে তুলে এরকম এ করতে হবে। তো এই দেখো পুরো কচুরলতিটা কমপ্লিট হয়ে গেছে। আর মোটা মোটা কচুরলতি তো এগুলো একটু গলে যায়, এগুলো একদম শক্ত শক্ত থাকে না। তো আয় এমনিতেই বর্ষার কচুরলতি ভেবেছিলাম গলা যদি ধরে, কিন্তু খেয়ে দেখলাম না কোনো রকমই গলা ধরেনি। আর যেহেতু আমি টমেটোটাও দিয়েছি একটু টক টক তো, আর সেই জন্য গলা ধরেনি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তাহলে আজকের জন্য বিদায় নিলাম।